জন্য আজকে এই প্রতিষ্ঠানে আসছি, যে সন্তানকে দিয়ে আমি আশা করছি তারা সকলে সুন্দর আছে এবং তারা আমাদেরকে বারবার বলছি যে আমরা তাদেরকে এখান থেকে সরায় আনবো। এখান থেকে সরায় আনতে হলে আমাদেরকে পরিবর্তন করতে হবে। বাবা মা যদি ঘরে যেয়ে যদি সন্তানের সামনে ফোনে কথা বলতে থাকেন, সন্তান ডাকতেছে, যদি ওটার কেয়ার না করেন, তাহলে সন্তান কিরকম হতে পারে চিন্তা করে দেখেন। যেই স্কুলেই দেন না কেন, আদর্শ কিন্তু বাবা মা, আর সেটা ওনারা চেষ্টা করে দিচ্ছে। সেহেতু ওনাদের প্রশংসার সঙ্গে আমাদেরকেও প্রশংসিত হতে হবে। এর জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শ্রেষ্ঠ মানুষ হলো সেই যার দ্বারা অন্যের উপকার হয়, সৃষ্টির উপকার হয়। এটা আমরা সবাই জানি। আমি বিদেশে থাকি, লেখাপড়া করছি এই দেশে, ক্লাস টেন পর্যন্ত পড়ছি, ম্যাট্রিকে ফেল করে বিদেশ চলে গেছি, কিন্তু ফাইভ পর্যন্ত লেখাপড়া সব জায়গায় এক, সারা পৃথিবীতে। প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করো, রাস্তায় পড়ে থাকলে কষ্টদায়ক জিনিস সরায় ফেলো, কেউ তোমাকে কষ্ট দিলে মাফ করে দিবা। তা আমি যখন বিদেশে যে ট্যাক্সি চালানো শুরু করলাম, আমি চিন্তা করলাম এই কথাগুলি আমি পড়ছি, ভুলেও গেছিলাম। কিন্তু আমার ট্যাক্সিতে যখন ওই দেশের একটা মানুষ টাকা দেয়, সে নতুন নোটটা আগে দেয়। আমি ওদেরকে প্রশ্ন করছি, why did you do that, তুমি এটা কেন করো? সে বলে, তুমি কি পড়ালেখায় পড়োনি? কাউকে আগে দিলে ভালোটা দিতে হয়, কাউকে দিলে ভালোটা দিতে হয়। আমি তখন একটু লজ্জা পেয়ে বললাম যে হ্যাঁ, কারণ আমি তো দেই না। আমি বললাম হ্যাঁ। তখন আমি চিন্তা করলাম, এ তো আজান শুনেনি, এ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনে না, এ কোরআন পড়েনি। কিন্তু কোরআনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানাই দিছে, যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তাদের সঙ্গে কথা বলছি। সি ইয়োরসেলফ, নিজেকে বদলান, দেশ বদলে যাবে, এটা বাধ্য। কারণ এই জাতি সেই জাতি যে আসসালামু আলাইকুম বলে দিন শুরু করে, সে কখনোই ঝগড়া করতে পারে না। এই জাতি সেই জাতি যে প্রতিবেশীর খবর রাখে, এই জাতি সেই জাতি যে পথে পড়ে থাকা কষ্টদায়ক জিনিস সরায় ফেলে, সেটা সন্তানরা দেখলে অবশ্যই তাই শিখবে। কেন বললাম? আমাদের সন্তানরা, আমি এক ঈদের দিনে একটা বাচ্চা ছেলে এসে আমাকে বলতেছে, দাদু দাদু, ওই যে কি যেন চাই ঈদের দিন,
বকশিস।
সালামি সালামি। তা আমি বললাম সালামি কি? তা আমার কইলো যে ঈদের দিন দিতে হয়। তা আমি পকেটে হাত দিছি, একটা পাঁচ টাকার কয়েন বেরিয়েছে। তা আমি চিন্তা করলাম এই বাচ্চাটাকে এত ছোট্ট একটা পয়সা দিব, দেখতে খারাপ লাগে, আবার বেশিও দেওয়া যাবে না। বাম পকেটে হাত দিয়ে যখন বের করলাম, দেখি একটা বিশ টাকার নোট বের হয়ে গেছে। তা আমি চিন্তা করলাম এটাও তো বেশি। তা আমি একটু ফোন দিয়ে আটলাম যে দেখি ও কি করে। ওকে বললাম, দাদু তুমি কোনটা চাও, এই চকচকা কয়েনটা না এই কাগজটা? সে বলে চকচকা কয়েনটাই দাও, কিন্তু বাঁ হাতের কাগজটা দিয়ে পেঁচায় দিও, পকেটে রাখলে হারাবে না। সে আমার কত টাকা নিয়ে নিল? দিতে চাইছিলাম কত? দশ।
Mister Problem T V, but keep smiling. <laughs>